বাবা পেশায় একজন দিনমজুর, কিন্তু ছেলের স্বপ্ন ছিল বিজ্ঞানী হওয়া, আর সেই স্বপ্ন এবার সফল হলো। ভাবা অ্যাটমিকে গবেষণা করবে বালুরঘাটের যুবক কৌস্তুভ ঘোষ। আগে হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দেশের সেরা ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্রের বিজ্ঞানী হওয়ার সুযোগ পেল বালুরঘাটের কৌস্তুভ ঘোষ। ইতিমধ্যেই ভাবা পারমাণবিক গবেষণা সংস্থার লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ করেছেন কৌস্তুভ। বর্তমানে সে প্রশিক্ষণের জন্য পাড়ি দিচ্ছে দক্ষিণ ভারতের ইন্দিরা গান্ধী রিসার্চ সেন্টারে। সেখানে এক বছর জুনিয়র নিউক্লিয়ার সায়েন্টিস্ট পদে প্রশিক্ষণ নেবে কৌস্তুভ। এরপরেই নিউক্লিয়ার সায়েন্টিস্ট পদে নিয়োগ দেওয়া হবে। আগামী দিনে তিনি নিউক্লিয়ার ফুয়েল সাইকেলের উপর কাজ করবেন। জানা গেছে, দেশের মধ্যে একুশ জনই এই পরীক্ষায় পাশ করেছে, তার মধ্যে একজন বালুরঘাটের কৌস্তুভ ঘোষ। বালুরঘাটের মতো ছোট্ট শহরের দরিদ্র পরিবারের বাইশ বছর বয়সী যুবকের এমন স্বপ্ন পূরণের খুশি শহরবাসী। তার এমন প্রতিভার সাফল্য কামনা করছে শহরের বিশিষ্টজনেরা। কৌস্তুভের বাড়ি বালুরঘাট শহরের আখিরাপাড়া এলাকায়। বাবা অসিত ঘোষ। বাবা একজন দিনমজুর ছিল। আগে পতনের প্রত্যন্ত একটি গ্রামে তারা বাস করলেও কৌস্তুভের পড়াশোনার জন্য বর্তমানে বালুরঘাটে থাকেন। বর্তমানে কৌস্তুভের বাবা শিলিগুড়ির একটি সংস্থার সিকিউরিটি গার্ডের চাকরি করে, তাই দিয়ে ছেলের পড়াশোনা থেকে শুরু করে সংসার চালাই। এর প্রসঙ্গে কৌস্তুভ জানায়, ডাক্তার এপিজে আব্দুল কালাম ছোটবেলা থেকেই তার আদর্শ। তাই ছোটবেলা থেকেই আমার জীবনের একটা লক্ষ্য ছিল, আমি বিজ্ঞানী হব। দীর্ঘ পরিশ্রমের পর এত বড় সুযোগ এসেছে, আজ বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারলাম। ভবিষ্যতে গবেষণা করে দেশের জন্য কিছু করতে চাই। কৌস্তুভের মা রুমু ঘোষ বলেন, ছোটবেলা থেকেই ওর একটা ইচ্ছে ছিল, অনেক পরিশ্রমের ফলে পেয়েছে। যতটা পেরেছি ওর পাশে থাকার চেষ্টা করেছি। খুব কষ্ট করে চলতে হয়েছে আমাদের। ছেলের সাফল্যে আজ আমাদের খুব খুশি হচ্ছে। কৌস্তুভের স্কুল জীবন কেটেছে বালুরঘাটে। দু হাজার ষোলো সালে তিনি বালুরঘাটে হাই স্কুল থেকে মাধ্যমিক পাস করেন। দু হাজার আঠারো সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সফল হওয়ার পর ডিগ্রি অর্জনের জন্য বিশ্বভারতীতে ভর্তি হন। এরপর দু হাজার একুশ সাল থেকে গুয়াহাটি আইটিআইতে পড়াশোনা শুরু করেন। সেখানে তিনি পারমাণবিক গবেষণা কেন্দ্রে নিয়োগের পরীক্ষায় বসেন। লিখিত পরীক্ষায় পাশ করে সে। এরপর মুম্বাইয়ে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হয় তাকে। জানা গেছে, মৌখিক পরীক্ষা দিয়েছিলেন প্রায় চারশো জন পরীক্ষার্থী, তার মধ্যে একুশ জনকে বেছে নিয়েছে। চলতি মাসে সেই প্রশিক্ষণের জন্য দক্ষিণ ভারতে যাচ্ছে। এই এক বছরে পঞ্চান্ন হাজার টাকা মাসে ভাতা হিসেবে পাবেন তিনি। এ বিষয়ে বালুরঘাটের শহরের একজন বিশিষ্ট শিক্ষক তথা শিক্ষাবিদ দীপক মণ্ডল বলেন, এটা বালুরঘাট শহরবাসীর কাছে খুবই ভালো ও খুশির খবর। দেশের অন্যতম সেরা পারমাণবিক গবেষণা কেন্দ্রে বিজ্ঞানী হতে চলেছে বালুরঘাটের যুবক। পড়াশোনা শিক্ষার দিক দিয়ে এই শহরে আজও অনেকটা এগিয়ে যাবে। আগামীতে কৌস্তুভ নতুন প্রজন্মের কাছে উদাহরণ হিসেবে থাকবে। সত্যি বাংলার এই গর্বে আমাদের গর্ব করা উচিত।